আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। দূর থেকে কিভাবে নারী এবং পুরুষকে বাধ্যগত করা যায়, স্বামী অথবা স্ত্রী, প্রেমিক অথবা প্রেমিক, যেই হোক না কেন, সে হোক আপনার বাড়ির পাশে একটা পছন্দের নারী, তাকে আপনি বিবাহ করতে চান, বা আপনার সাথে দীর্ঘদিন সম্পর্ক ছিল, সে এখন আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, বা পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে আপনার স্ত্রী, কিভাবে আপনি তাকে বাধ্যগত করবেন, আপনার প্রতি বশীভূত করবেন, যাতে করে আপনার কথায় উঠে, আপনার কথায় বসে। তো বলতে পারেন, ভাই এরকম ধরনের কাজ তো অনেক জায়গায় দেখতেছি, আপনিও তো এখন দেখাইতেছেন, তো কাজটা কি আদৌ হয় এগুলা? অনেকের মনে প্রশ্ন থাকে যে আসলে বশীকরণ কাজগুলা কি হয় কিনা। তো ভাই, বশীকরণ কাজগুলা এগুলা যেগুলা কুফুরি কাজ, এই কুফুরি কাজগুলার বেশ কিছু নিয়ম শৃঙ্খলা থাকে। তো যারা নিয়মের মধ্য দিয়ে একটা কাজ সম্পাদন করেন, একটা কাজ করেন, অবশ্যই তাদের ফলাফল আপনারা 100% পাবেন আপনারা। তো কিভাবে কাজ করলে 100% বশীভূত করতে পারবেন, বাধ্যগত করতে পারবেন, এই নিয়ম আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব। তো অনেক ভাইয়েরা আছেন বা অনেক বোনেরা আছেন হতাশাগ্রস্ত, অনেক তান্ত্রিক কবিরাজের কাছে গিয়ে হাজার হাজার টাকা লস করছেন, কিন্তু এখনো পর্যন্ত কাজ করতে পারেন নাই। এবার আমি বলবো যে এবার কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাইতে হবে না, এবং কি আমার সাথেও যোগাযোগ করতে হবে না। আমি অনুরোধে, আমার এক রোগীর অনুরোধে আমি আপনাদেরকে এটা দিতেছি, যাতে করে আপনারা নিজেদের কাজগুলো নিজেরা সমাধান করে নিজেদের সংসারে সুখ এবং শান্তি ফিরে আনতে পারেন। তো আমি আপনাদের কাছে কি আশা করতে পারি এটা দেওয়ার বিনিময়ে, এই নিয়মটা দেওয়ার বিনিময়ে আমি আশা করতে পারি ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এতে করে আমি উৎসাহ পাবো এবং আপনাদেরকে আরো শিখাইতে পারবো। তো যাই হোক ভিউয়ার্স, আমি নিয়মে চলে যাচ্ছি। স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা হচ্ছে একটা কুফুরি বশীকরণ নকশা। এই কুফুরি বশীকরণ নকশাটা জাগ্রত করা নকশা, এটা আমি জাগ্রত করে দিছি, সিদ্ধ করে দিছি। এখন শুধুমাত্র আপনারা নিয়ম মাফিক ব্যবহার করবেন এবং ফলাফল নেবেন। তো কিভাবে এটাকে ব্যবহার করতে হবে এখন আমি বলতেছি। তো এটা কাজ করার উপযুক্ত সময় হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন। শনিবার অথবা মঙ্গলবার দিন আসন করে বসতে হবে যে কোনো শ্মশান ঘাটিতে অথবা নিরিবিলি কোনো জায়গাতে। তো এটার ক্ষেত্রে, এই নকশাটা অঙ্কন করার ক্ষেত্রে বেশ কিছু সামগ্রীও আপনাকে সংগ্রহ করে আনতে হবে। এই সামগ্রীগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে আপনাকে যে জিনিসগুলো নিতে হবে সেটা হচ্ছে কামসিঁদুর। কারণ আপনি বললেন ভাই কামসিঁদুর তো আমি কিনবো, কামসিঁদুর অরিজিনালটা কিন্তু কিনতে হবে, কারণ কামসিঁদুর অরিজিনালটা যদি না দেন সেক্ষেত্রে আপনি কাজ করে যাবেন কিন্তু ফলাফল পাবেন না। তো এই জন্য অরিজিনাল কামসিঁদুর দিয়ে মেশক জাফরান কালি তার সাথে মিশ্রিত করে নেবেন, নিয়ে একটু কুমকুম এবং হরিদ্র এই দুইটা জিনিসও দিবেন। এটা মোটামুটি ছোট লেভেলের কাজ না, মোটামুটি ভালো লেভেলের কাজ। তো এটা এই নকশাটা অঙ্কন করবেন কোথায়? এই সাদা কাপড়ের উপরে, যদি পারেন ওই ব্যক্তির ব্যবহৃত কাপড়ের উপর অঙ্কন করতে পারেন সাদা, তো সেক্ষেত্রে আরো ভালো। আর যদি ওই ব্যক্তির কাপড়ের উপর না পারেন সেক্ষেত্রে সাদা রেশমি কাপড়ের উপরে এই নকশাটাকে অঙ্কন করবেন। এই নকশাটাকে অঙ্কন করে নেওয়ার পরে তার নাম, তার বাবার নাম ছেলে হলে, আর মেয়ে হলে তার নাম, তার মায়ের নাম, এইগুলা সুন্দর করে লিখে নেবেন। তো একটা কথা বলে নেই, নামগুলা কিন্তু অবশ্যই আরবিতে লিখবেন।
তো আপনারা অনেকে কাজ করেন, নাম আরবিতে লিখতে পারেন না, বাংলাতে লিখে দেন। ভাই বাংলাতে যদি নাম লেখেন, বাংলাতে যদি মহাযজ্ঞের কাজ করেন সেক্ষেত্রে নাম লিখতে পারেন, কিন্তু আরবিতে নাম লিখতে হবে। এগুলা কুফরি। আপনারা যারা সাধারণ লোক আছেন তাদেরকে আরবিতে নামটা লিখতে হবে। এবং পরবর্তীকালে আপনাকে কি করতে হবে, আসনটা যখন করবেন অবশ্যই মিষ্টান্ন জাতীয় কিছু রাখতে হবে মুখের মধ্যে। ওই দিন যেদিন কাজ করবেন ওই দিন গরুর মাংস খাওয়া যাবে না। এবং এই কাজটা ফলাফল না আসা পর্যন্ত, এটা ফলাফলটা আসবে 24 ঘন্টার মধ্যে। তো এই 24 ঘন্টার মধ্যে আপনাকে কোনো প্রকার গরুর মাংস খাওয়া যাবে না। আপনি পারলে মাংস খাওয়া বাদ দিয়ে দিবেন এই 24 ঘন্টা। 24 ঘন্টা মাংস না খাইলে কিচ্ছু যায় আসে না। তো যাই হোক ভিউয়ার্স, পরিশেষে এই নকশা দুইটা নকশা অঙ্কন করবেন। দুইটা নকশা অঙ্কন করে একটাকে আপনার গলার মধ্যে ধারণ করবেন, গলার মধ্যে ব্যবহার করবেন। আরেকটাকে ভিউয়ার্স, এটা কিন্তু আপনার এমন একটা তাবিজ যেটা কাজ করার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পরপরই এটা নমুনাটা আসা শুরু হয়। তো তারপরে এই লাস্টের যে তাবিজটা, ওটাকে একটা তিন ধাতুর নকশাটাকে তিন ধাতুর একটা তাবিজের মধ্যে ভরে আপনার শ্মশান ঘাটিতে নিয়ে যাবেন। শ্মশান ঘাটিতে নিয়ে গিয়ে ওই শ্মশানে আপনারা যেখানে মরা পোড়ানো হয় ওইখানে ওই তাবিজটাকে পুঁতিয়ে দিয়ে চলে আসবেন। জাস্ট এতটুকু কাজ করবেন। পৃথিবীর যে প্রান্তে ওই নারী বা ওই পুরুষ থাকুক না কেন, আপনার প্রতি আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, আপনার প্রতি এমন ভাবে বাধ্যগত হবে আপনি কল্পনাও করতে পারবেন না। আগে যতটুকু ভালোবাসে তার থেকে বেশি ভালোবাসবে, যা বলবেন তাই শুনবে, সোজা কথা। তো যারা কবিরা ভণ্ড কবিরাজের পাল্লায় পড়ে বিপদগ্রস্ত, তারা ভণ্ড কবিরাজের কাছে না গিয়ে আপনি নিজেদের কাছে নিজেরা সমাধান করেন। আর অবশ্যই কবিরাজ চেনার ক্ষেত্রে লক্ষ্য করবেন যে ভয়েসের আপনি ভিডিওটা দেখতেছেন, এই কলে কথা বলে এই ভয়েসের সঙ্গে মিল আছে কিনা, এবং যে আসনটা দেখতেছেন এই আসনটা মিল আছে কিনা। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।